যখন Sylhet বাসী বন্যায় ডুবে গেছিল, তখন এই ধনির দুলালি অন্ন তুলে দিয়েছিল।
শুরুতেই বলবো, আপনারা যদি সিলেটি হয়ে থাকেন অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। কারণ হচ্ছে সিলেটিদেরকে ফসাইয়া মনির ভাই একটা ভিডিও বানাইছে তৌহিদ আফ্রিদিরে নিয়ে। এখন কু তার সুস্থ মানে একশো পার্সেন্ট জবাব দিমু, মনিরর কথার জবাব দিমু। বন্যার সময় নাকি তৌহিদ আফ্রিদি কোটি কোটি টাকা নিজের কোটি গাইডের কোটি কোটি টাকা করছিয়া সিলেটবাসীর মুখ আইয়া অন্ন তুলিয়া দিছে। এখন কথা কইতাম সারা মনির ভাই, তুমি যে কইরা এই কথা যে সিলেটবাসীর মুখর মাঝে অন্ন তুলিয়া দিছে তৌহিদ আফ্রিদি আইয়া, সিলেটবাসী কি তা ওমালা ফকির হয়ে গেছে নি, ওমারা কি তা মিসকিন হয়ে গেছে নি যে সিলেটবাসীর মুখর মাঝে আইয়া তৌহিদ আফ্রিদি অন্ন তুলিয়াই তুইব? আপনারা দেখছেন যে আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি তৌহিদ আফ্রিদ তৌহিদ আফ্রিদির পক্ষে, কারণ হয়েছে বালা একটা ভিডিও তৈরি করছি। এখন কু এই ভিডিওটা আমি তৈরি করতে বাধ্য হইলাম, কারণ কইবা যে কেনে আমি বাধ্য হইলাম যে এই যে তৌহিদ আফ্রিদির কিছু চামচা হল তোর কথা বাতায় এই ভিডিওটা আমি তৈরি করতে বাধ্য হইলাম। কারণ হইছে মনির ভাই, সিলেটবাসী এতটা ফকির এতটা মিসকিন হইছে না যে কারণে যতটা তুমি আইয়া হইরাই।
ওর কোটি টাকা খরচ করে Sylhet এর বুকে কেন অন্ন তুলে দিতে যাবে? যদি একবার রিজিক কারো মাগনা খায়া থাকে, আজকে যারা বন্যার পানিতে কবলিত ছিলেন লক্ষ লক্ষ মানুষ আপনাদের মুখে অন্ন তুলে দিচ্ছে, সেই কারণে দাঁড়াবেন। সকল প্রকার সিলেটি ভাই বোনেরা যারা ইউকেতে, ইংল্যান্ডে বসবাস করেন, মিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছেন, আপনারা তো গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান না। নিজেকে নিয়ে প্রাউড ফিল করতে হইলে কি করতে হয়? আগে যোগ্যতা দরকার।
আরে ভাই মনির, ভালোভাবে একটা কথা খান করলে শুনিয়া রাখ, রিজিক খেউর মাগনা খাইয়া খেউ খাইয়া থাকে না। কারণ হয়েছে সিলেটবাসী খেউর মুখের দিকে তাকাইয়া থাকে না। আর তৌহিদ আফ্রিদিরে কেউ কইছে না যে সিলেটবাসীর মুখ আইয়া অন্য তৌহিদ আফ্রিদির কাছে অনেক মানুষে, অনেক প্রবাসী মানুষে অনুদান দিছে, দেওয়ার কারণে সিলেটবাসীর কাছে আইছে। আর Sylhet পুরা সিলেটবাসী নাই, সিলেটবাসী তুলে কইস না। কারণ হয়েছে কইস বলে সুনামগঞ্জ, সুনামগঞ্জ গেছিল একবার আইছিল, একবার আইয়া কিছু মানে দশ পাঁচ হাজার টাকার জিনিস সকল দিছিল। তে তোর বাপর কথা শুন, তোর বাপ কিলা খান, তোর বাপর সম্বন্ধে আমি কইতাম চাইছিলাম না, এখন কইতাম হয়। তুই এডিটের মাইরে বাপ সফন আহমেদের অবস্থা আপনারা দেখছেন, সফন আহমেদ রে কি অবস্থা করছিল তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির মামলার কারণে সফন আহমেদ এর অবস্থা কিতা হইছে আপনারা অবশ্যই দেখছেন। আর একজন মানুষ যে অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যে মানুষ সায়েম ভাই, সায়েম ভাই যে সে নিউজ টাইপের ভিডিও তৈরি করে, তারে যে নিয়ে নির্যাতন করা হয়েছে ডিবি তার হারুন হাঙ্কেল দিয়া। তোর বাপের তোর বাপের সম্বন্ধে মনে হয় এতটুকু মনে হয় তুই জানস না রে মনির, এখনো সময় আছে ভালো হয়ে যায়, বুঝছস না? আর সিলেটবাসীর কাছে ইয়া মাফ চাওয়া লাগবো মনির, তোরে কইরাম আমি, Sylhet বাসীর কাছে ইয়া তুই মাফ চাওয়া লাগবো। আর নাই আমি প্রবাসী সকল তোরে সম্মান করি, তবে তুই মানুষকে অনেক অশ্লীল ভাষা ভাষায় গালিগালাজ খরচ।
এটা আমি দেখি, বুঝছস নি? তবে সিলেটবাসীর সম্বন্ধে তোর মনে হয় ধারণা নাই। তুই যে জায়গাত থাকস এই জায়গাতেও সিলেটি অকল আছে, জানস নি? পৃথিবীর যে কোনো প্রান্তেই যাস তুই কেন গিয়া পাইবে সিলেটি। তুই লন্ডন যা, আমেরিকা যা, কানাডা যা, যে জায়গাত যাইবে ও জায়গা তো গিয়া পাইবে তুই খালি সিলেটি, বুঝছস নি? মানে সিলেটি মানে ব্রান্ড, সিলেটি সব জায়গাত পাইবে। আমি একটা জিনিস বুঝি না, Sylhet এর মাঝে তো অনেক কন্টেন্ট হল আছে, ইয়ার চকুত কিতা এই ভিডিওগুলা পরে না নি? আর তোমরা কিতা এই অন্যায়ের প্রতিবাদ করো না নি? ই যে ই যে Sylhet রে যে সারা Sylhet এ যে ফসাইয়া যে মনিরে যে ভিডিও তো দিয়ে দিয়া চকুত কিতা ইতা না নি? তোমরা কিতা ইতা অন্যায়ের প্রতিবাদ করতে পারো না নি? যে মানে সিলেটবাসীরে যে লইয়া যে সারা সিলেটবাসীরে যে ফসাইলার ফসাইয়া যে একজন মানুষ কথা কইয়া যে যায়গি, তোমরা কিতা এইগুলা তোমরা চকুত পরে না নি? তোমরা কিতা এইগুলা দেখতে পারো না নি? আমি একটা জিনিস বুঝি না, ওগুলো দেখিয়া তোমরা যে সিলেটবাসীরে যে Sylhet তোমার জন্ম যে জায়গা তোমার জন্ম যে Sylhet তোমার বাড়ি, তোমার তোমার এলাকারে তোমার জেলারে ফসাইয়া যে আরেকজন মানুষে যে ভিডিও বানাইয়া হে সার উপরে দিয়ে উঠিয়ে দিত, এখান কিন্তু তোমার চকুত পড়ে নানি, নজর পড়ে নানি? মনির তোমারে করাম, তুমি সতর্ক হয়ে যাও, বুঝছো নি? নেক্সট টাইম তুমি সিলেটবাসীরে লইয়া মেলা ভিডিও বানাইও না। আর তুমি আইয়া মাফ চাওয়া লাগবো, তুমি মাফ চাওয়া লাগবো, এই ভিডিওর লাগে তুমি মাফ চাওয়া লাগবো আইয়া, কারণ হয়েছে সিলেটবাসীর কাছে তুমি মাফ চাইতেই ভাই।